আলা মানে বাসিরাতিন মানে আই আলা ইয়াকিনিন, আমি বুঝে শুনে দাওয়াত দিচ্ছি। আনা, আনা মানে আমি, ওয়া মানে মান, যে ইত্তাবা অনুসরণ করে, আমার এই দাওয়াত দেওয়া আনা, এটা আমার কাজ, আর যে আমার অনুসরণ করে তাদেরও কাজ। সর্বনা কিন্তু আপনারা করেছেন, আমি করলে বলবেন যে আপনার তাদের দেখে দেখে করেছে। এখন প্রশ্ন হলো, আল্লাহ বলছে আপনি বলেন কাজ দাওয়াত, এবং যারা আমার অনুসরণ করবে তাদেরও কাজ। এখন প্রশ্ন, আমরা নবীজির অনুসারী হয়ে এই কাজটা করছি কি করছি? কি বলেন, আমরা নবীজির অনুসারী হয়ে এই অমুসলিমদেরকে দাওয়াত দিচ্ছি? অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া শরীর বিধান কি? অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া শরীর বিধান ফরজে কিফায়া। ফরজে কিফায়া আমরা খুব তলব করছি, গুনাহ করছি, কোনো আমাদের নেই। সম্মানিত হাজিরিন, এই যে অমুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এরাও আল্লাহ পাকের বান্দা, এরাও আদমের সন্তান। এই লোকগুলি মারা যাবে তো চিরস্থায়ী জাহান্নামে যাবে। আর শেষ নাই। আমার ভাই চিরস্থায়ী জাহান্নামে চলে গেল, আমি তো একদিন তাকে বাঁচাইলাম না, একদিন তার জন্য ফিকির করলাম না। সম্মানিত হাজিরিন, একটি প্রশ্ন, হুজুর আপনি যে অমুসলিমদেরকে দাওয়াত দিতে বললেন, আমরা তো মুসলমানই ঠিক নাই, আমরা মুসলমান হিন্দু মার্কের মুসলমান, আমরা মুসলমান খ্রিস্টান মার্কের মুসলমান। আমরা যদি ঠিক হয়ে যাই, আমাদের আখলাক চরিত্র যদি সুন্দর করে ফেলি, তো আমাদের দেখা দেখি তো অমুসলিমরা মুসলমান হয়ে যাবে। যেমন সাহাবায়ে কেরামদেরকে দেখে, আমাদের পীর মাশায়েখদেরকে দেখে মানুষ মুসলমান হয়ে যেত, আমাদের আখলাক যদি সুন্দর করি, আমাদের দেখা দেখি অমুসলিমরা মুসলমান হয়ে যাবে। এই জন্য আগে আমাদের ঠিক হতে হবে, তারপরে অমুসলিমদেরকে দাওয়াত দিতে হবে। এগুলো ঠিক হবে ঠিক? ঠিক হবে ঠিক? আরো জোরে। শতভাগ ঠিক কথাই। আপনি যেটা ঠিক বলেছেন, এই কথাটা শতভাগ ঠিক, সাথে একটা বয়কার বে লাগাতে হবে। কেন বে লাগাতে হবে? প্রত্যেক জুমায় আমাদের উস্তাদগণ আমাদের জুমার নামাজে খতিব সাহেবগণ একটা হাদিস শোনান, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সর্বোত্তম যুগ আমার যুগ, এরপরের যুগ, এরপরের যুগ। ইতিহাস যদি আমরা দেখি, দিন দিন মুসলমানদের অবস্থা আগের থেকে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? আমরা যদি এই কথা মনে করি, আগে আমি ঠিক হবো তারপর তাদেরকে দাওয়াত দিব, এমন সময় আসবে আমার আপনার ঠিক হওয়া হবে না, আর অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হবে না। এটা ঠিক। তাহলে কি করতে হবে? আমার আপনার মেহনতের জন্য, আমার আপনার মেহনতের জন্য আল্লাহ রাসূল তবলিগের পাঠাইতে হবে সাধারণ মানুষকে। আমার আপনার ইসলামের জন্য পীর মাশায়েখের কাছে পাঠাইতে হবে, ওলামায়ে কেরামের কাছে পাঠাইতে হবে, কওমি মাদ্রাসায় পাঠাইতে হবে, আর সাথে সাথে অমুসলিমদের ইবাদতের জন্য তাদেরকে দাওয়াত দিতে হবে। বলে কোনটা দরকার বলুন তো? চোখ দরকার না কান দরকার? নাক দরকার না দাঁত দরকার? ঠিক অমুসলিমদের এটা আমার ছিল, এটা আমার মিশন ছিল, এটা আমার ভিশন ছিল। এই কাজটাকে ভুলে যাওয়ার কারণে আজকে আমরা দায়ী জাতি ছিলাম, কিন্তু দাওয়াতকে ভুলে যাওয়ার কারণে আমরা মাদউতে পরিণত হয়েছি। আজকে আমাদেরকে দাওয়াত দিয়ে খ্রিস্টান বানানো হচ্ছে, আজকে আমাদেরকে দাওয়াত দিয়ে কাদিয়ানি বানানো হচ্ছে, আজকে আমাদেরকে দাওয়াত দিয়ে বাহাই বাহারাই বানানো হচ্ছে। আমি শুধু, আমাদের সময় খুব অল্প, শুধু হিডিংগুলি শুনিয়ে দেওয়ার জন্য আপনাদের কিছু চিত্র দেখানোর চেষ্টা করব যে বাংলাদেশে মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছে। খ্রিস্টান বানাইতেই পারে, আইনগত বৈধতা আছে। আমরা একজন অমুসলিমকে দাওয়াত দিয়ে মুসলমান বানাতে পারি, ওই বৈধতা আছে। বাংলাদেশ সংবিধানের 41-এর 1-এর কয়ের ধারা আছে, প্রত্যেক নাগরিক তার নিজ নিজ ধর্ম প্রচার করতে পারবে, প্রচারের অধিকার সবার আছে, কিন্তু ধোঁকাবাজি আর বাটপারির অধিকার নাই। খ্রিস্টানরা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য ইসলামী পরিভাষা ব্যবহার করে, ইসলামী নাম ব্যবহার করে মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে, খ্রিস্টান বানাচ্ছে। তারা আজকে পুরো বাংলাদেশে অনেক মুসলমান খ্রিস্টান। আমি কয়েকটা আপনাদেরকে ফেরেজ বলছি। আমরা গিয়েছিলাম কুড়িগ্রাম জেলা, ফুলবাড়ি থানা, আনন্দবাজার এলাকা, চর গোরখমন্ডল গ্রাম। একটা গ্রামে চারটা গির্জা, মুসলমানদের গ্রামে খ্রিস্টানদের গির্জা গড়ে উঠেছে। একটা গির্জার প্রধান আজগর আলী 7 বছর মসজিদের ইমাম ছিল, আজ অবধি সে খ্রিস্টান, এবং সে মসজিদ ইমাম থেকে খ্রিস্টান হয়েছে, খ্রিস্টান হয়ে আজ অবধি তার বাড়িতে গির্জা করে সে গির্জা প্রতিষ্ঠা করছে। আমরা ঝিনাইদহে গিয়েছিলাম, গিয়ে দেখি মাওলানা আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ ওনার দাওয়াতে, ওখানে গিয়ে দেখি এক পীর সাহেব খ্রিস্টান, শাহ সমীরুদ্দিন নিজামিয়া পীর ছিল, পীর থেকে খ্রিস্টান, খ্রিস্টান হয়ে মানুষকে খ্রিস্ট ধর্মের দাওয়াত দেয়। মানিকগঞ্জে গিয়েছি, মানিকগঞ্জ জেলা সদর থানা, সানমান্ডা ইউনিয়ন, এক গ্রামে 18, গুজরিত এলাকা, এক গ্রামে 18 পীর, একজন হলো খ্রিস্টান পীর। আপনাদের বরিশাল থেকে এক হাফেজ সাহেব, এই হাফেজ সাহেব, সে হাফেজ আমাদের দিনাজপুর বীরগঞ্জে সে গিয়ে খ্রিস্ট ধর্ম প্রচার করে, তার বাড়ি, হ্যাঁ, হাফেজ আল আমিন তার নাম, সে মুসলমান থেকে খ্রিস্টান হয়েছে, বাড়ি আপনাদের বরিশাল, এইখান থেকে গিয়ে সে খ্রিস্ট ধর্ম প্রচার করে আমাদের দিনাজপুরে। সম্মানিত হাজরিন, তারা কিভাবে দাওয়াত দেয়, কোরআনের অপব্যাখ্যা করে দাওয়াত দেয়। আমি নমুনা হিসেবে কয়েকটা বই আপনাদেরকে দেখাই।
বইগুলি দেখলে মনে হয় ইসলামিক বই, আসলে বইগুলি খ্রিস্টানদের বই। বইটার নাম হলো আন-নূরুল কোরআন, কোরআনের আলো। এই বই দেখলে কেউ বলবে এটা কোনো খ্রিস্টানদের বই? কি মনে হয়? মনে হয় মুসলমানদের বই। আসলে বইটা কাদের? খ্রিস্টানদের। বইয়ের নাম হলো আত-তরিক ইলাল জান্নাহ বিনুরিল কোরআন, কোরআনের আলোকে বেহেশত পথ। প্রত্যেক পৃষ্ঠায় পৃষ্ঠায় কোরআনের আয়াত। এই কিতাবটা কেউ দেখলে সাধারণ মুসলমান বুঝবে যে এটা খ্রিস্টানদের বই, এটা ধোঁকা। আসলে বইটা খ্রিস্টানদের, মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য। বইয়ের নাম আল্লাহর বান্দা, দেখলে মনে হয় মুসলমানদের, আসলে খ্রিস্টানদের। তাওরাত ইনজিলের অবান্তরতা ক্রোশ কোরআনের আয়াত দিয়ে। জান্নাতিল মুজনিবিন, গুনাহগারদের জন্য বেহেশতে যাওয়ার পথ। বইটা দেখলে হয় মনে হয় মুসলমানদের কিতাব, আসলে কাদের? ইমামদের জন্য কিতাবুল মুকাদ্দাসের প্রশিক্ষণ। কিতাবুল মুকাদ্দাস কি? এই বাইবেলটাই মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস। ইসাই জামাত গঠন ইমামের দায়িত্ব। দেখলে মনে হয় মুসলমানের বই, আসলে খ্রিস্টান। আরো অনেক বই আছে, সময় সংক্ষিপ্তের কারণে বাকিগুলো দেখালাম না। সর্বশেষ আপনাদের এখানে হাফেজ কে কে আছে একটু হাত তুলবেন। হাফেজ কারা? হাফেজ, মাশাআল্লাহ, অনেক হাফেজ সাহেব দেখাচ্ছে। আচ্ছা, আমি কয়েকটা সূরার নাম বলবো, আপনারা পাড়ার নাম বলবেন, দেখি ইয়াদ আসে না নাই। তারাবি পড়ান কি পড়ান না বুঝেন। নাম্বার পাড়া আর কত নাম্বার সূরা? সূরাতুল কিতাব, সূরাতুল আফদাল, সূরাতুল আরাজ, সূরাতুল দুআ, সূরাতুল মুসলিমুন, সূরাতুত তাসাজ্জুদ, সূরাতুল ওয়াসায়া, সূরাতুল ঈমান। কেমন হাফেজ আপনারা, এটা বলতে পারেন না? আপনারা তো শুধু হাফেজ, আমার দিক দিয়ে একটা বেশি আছে, গাইরে হাফেজ। এই জন্য আমি বলতে পারি, মূলত খ্রিস্টানরা এই ধরনের নাম দিয়ে তারা কোরআন শরীফ বানিয়েছে। আমি শুধু সূরা মুসলিমুনটা পড়ে শোনাই। আলিফ লাম, সূরাতুল মুসলিমুন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ কিছু নাই, যেহেতু শয়তানের লেখা, শয়তানের ধান্দাবাজি, তোমার নামটা কেমনে দেয়? আউযুবিল্লাহ বিসমিল্লাহ কিছু নাই, শুধু লেখা সূরাতুল মুসলিমুন, আলিফ লাম সাদ মিম, কুল ইয়া আইয়ুহাল মুসলিমুন ইন্নাকুম লাফি দালালিন বাঈদ। বলুন হে মুসলমানগণ, তোমরা সুস্পষ্ট গুমরাহের মধ্যে আছো। ওদের কিছু বিভ্রান্ত করে দেখাই। ওরা সাধারণ মুসলমানদেরকে বাইবেল, একজন সাধারণ মুসলমানকে যদি বাইবেলের কথা বলি তাহলে তার বাইবেলটা তারা গ্রহণ করবে না, বলবে না বাইবেল খ্রিস্টানদের বই। কিন্তু মুসলমানদেরকে ইসলামী নামে কোনো বইয়ের কথা বললে সেটা তারা নেবে। এই জন্য পুরা বাইবেলটাকে মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস। কত সুন্দর নাম। আসলে এটা কিতাবুল মুকাদ্দাস বলতে শুধু বাইবেলটাই, শুধু ইসলামী পরিভাষা ব্যবহার করে শুধু মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস। লেখা আছে a translation of the Holy Bible, এটা বাইবেলের একটা অনুবাদ। এই বাইবেলের অনুবাদ আমাদের মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য তারা কোরআনের অপব্যাখ্যা করে তারা দাওয়াত দেয়। এই বইগুলিতে কি আছে? এই বইগুলিতে তারা আছে, তারা বলে যে আমি আমার সেই উত্তরের সময় হবে না, আমি শুধু জানানোর জন্য যাতে আমরা অবগত হইতে পারি শুধু প্রশ্নগুলি তাদের বলে দিই। তারা বলে আমাদেরকে তাওরাত ইনজিল প্রতিষ্ঠা করতে হবে। বলে কেন? আল্লাহ বলছেন কুল ইয়া আহলাল কিতাব লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাত ওয়াল ইনজিল, যতক্ষণ পর্যন্ত কেন আল্লাহ বলছেন ওয়াস্তাগফির লিযামবিক, আপনার গুনার জন্য আপনি ক্ষমা চান, যিনি নিজে কেন আল্লাহ বলছেন ওয়াস্তাগফির লিযামবিক, আপনার গুনার জন্য আপনি ক্ষমা চান, যিনি নিজেই গুনাহগার আরেকজন সুপারিশ করবে কিভাবে? বলে নাউজুবিল্লাহ। বলেন এই সমস্ত প্রশ্নের উত্তর সাধারণ পাবলিক দিতে পারবে? একজন আলেমকেও তো পূর্ব প্রস্তুতি না থাকলে তাৎক্ষণিক উত্তর দেওয়া মুশকিল হয়ে যায়। এইভাবে বিভ্রান্ত করে তারা দাওয়াত দেয়। এরপর তারা আবার তাওরাত ইনজিল মাধ্যমে, কোন তাওরাত ইনজিল? এই যে তাওরাত ইনজিল তারা পেশ করে। এরা মূলত এই ইনজিল সম্পর্কে সাধারণ মুসলমানদের ধারণা হলো এটা ইনজিল শরীফ, তবে বিকৃত, এটা ঈসা নবীর উপরে আসছিল, কিন্তু হাকিকত বাস্তবতা হলো ইনজিল, এটা হলো ইনজিলেই না, কোরআনে বর্ণিত যে ইনজিল এটা সেটা না। তাহলে এটা কি? এটা হলো ধোঁকার বাটপারি। ধোঁকার বাটপারি কিভাবে? বাইবেলের দুইটা অংশ, একটা নিউ টেস্টামেন্ট, একটা ওল্ড টেস্টামেন্ট, একটা নতুন নিয়ম আর একটা পুরাতন নিয়ম। এই নতুন নিয়মটার উপরে শুধু মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম লিখে দিয়েছে ইনজিল শরীফ। আবার এটা পুরা কোরআন শরীফের মতো বানিয়েছে। মনে হচ্ছে এমদাদিয়ার ছাপা, দেখলে কি মনে হয়? কোরআন শরীফের মতো মনে হয়। আসলে এটা কি? বাইবেল। এটা কি? মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য। কারণ বাইবেল নামে কোনো কিতাব আল্লাহ কোন নবীর উপরে পাঠান নাই। এই বাইবেলের প্রথম, দ্বিতীয় নিউ টেস্টামেন্ট নতুন নিয়মটার উপরে শুধু মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম দিয়েছে ইনজিল শরীফ। পুরো বাইবেলে কোথাও ইনজিল শরীফ শব্দটা নাই। সম্মানিত হাজিরিন, এরা এই সমস্ত কিতাব তো সাধারণ মানুষকে দেয়। আমি আপনাদেরকে যে প্রত্যন্ত অঞ্চলে তারা গ্রামের মানুষ যারা ভালো করে পড়াশোনা পারে না, তাদেরকে এরকম সোলার যুক্ত, এটা একটা সোলার ভিত্তিক একটা রেকর্ডার তারা দেয়, যেখানে বাইবেল দেওয়া আছে।
এই কিতাবের মধ্যে যা লেখা তা ঈসা মসীহ প্রকাশ করেছেন। এইসব বিষয় আল্লাহ মসীহের কাছে প্রকাশ করেছিলেন যেন যেসব ঘটনা কিছু কালের প্রকাশিত কালাম 2 অধ্যায়।
এটা পুরো বাইবেল। যে সমস্ত মানুষ অশিক্ষিত মানুষ, তাদেরকে গিয়ে বলে, আচ্ছা গ্রামের মানুষ, আপনার তো নবীদের কথা ঘটনা শোনা দরকার। হ্যাঁ, বলে আপনাকে একটা ডিভাইস দিচ্ছি, এর মধ্যে নবীদের ঘটনা আছে। এবার নবীদের ঘটনা বলে পুরো বাইবেল এটার মধ্যে দেওয়া, এটা শুনে আর চার্জও দিতে হয় না, সোলারের ইয়াতে সূর্যের তাপে এটা চার্জ হয়ে যায়। সময় হাজিরিন, এদের বাটপারিয়া ধোঁকাবাজি সম্পর্কে আমার হাতে সময় খুবই কম, শুধু একটা ছোট্ট ঘটনা বলে আমি শেষ করছি। আমার কাছে আর 10 মিনিট 9 মিনিট সময় আছে। 9 মিনিটের মধ্যে আমি একটা ছোট্ট ঘটনা বলি, যাদের শুধু বাস্তবতা ওদের বাটপারি আর ধোঁকাবাজির জন্য বোঝার জন্য কিভাবে বাটপারি করে এরা। শুধু পুরো বাংলাদেশ, আপনারা, আমি উত্তরবঙ্গের কারগুজের শুনিয়েছি, কারগুজের শোনার সময় নাই। আমি এবার আপনাদের এই বরিশাল বিভাগীয় নয়, এটা বা বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা, এই বরিশাল বিভাগের কিছু তথ্য আপনাদেরকে শোনায় দিই। আপনারা মনে করতেন হুজুর এটা মনে হয় উত্তরবঙ্গের কথা বলছেন। আপনাদের বরিশাল বিভাগের কিছু তথ্য, যারা মুসলমান থেকে খ্রিস্টান হয়েছে, খ্রিস্টান হয়ে দাওয়াত দিচ্ছে, দাওয়াত দিয়ে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে, এমন কিছু তথ্য। যারা খ্রিস্টান, আপনার হাফেজ হেলাল, নামটা কি? হাফেজ হেলাল, বরগুনা জেলা বেতাগী থানার করুণা ইউনিয়ন। ওখানে আরো যারা খ্রিস্টান হয়েছে, মামুন বাদশাহ, আবু খান সহ আরো প্রায় 25টা পরিবার এই বরগুনাতে মুসলমান থেকে খ্রিস্টান। যেখানে আমাদের দায়িত্ব ছিল আমরা অমুসলিমকে দাওয়াত দিব, দাওয়াত দিয়ে মুসলমান বানাবো, সেখানে আমরা দাওয়াতকে ভুলে যাওয়ার কারণে, দায়ী জাতি মাদরু হয়ে যাওয়ার কারণে আজকে তারা আমাদেরকে দাওয়াত দিয়ে খ্রিস্টান বানাচ্ছে। এখানে কাদিয়ানীদের কাজ চলছে, ওখানে তাদের একটা ইবাদতখানাও খোলা হয়েছে। বরগুনা সদরে খেজুরতলা পাস্টর আনোয়ার, হিট বাংলাদেশ খ্রিস্টানদের মিশনারি একটা কার্যক্রম, যারা মুসলমানদেরকে খ্রিস্টান বানায় তাদের সেবার মাধ্যমে, স্কুলের বাচ্চাদেরকে শিক্ষার মাধ্যমে, এদের একজন অন্যতম লিডার, তার নাম হলো আনোয়ার। সে হলো আপনাদের এই বরিশালের একজন কৃতি, কি বলবো, কি সন্তান বলবো আল্লাহ জানে। সে মুসলিম থেকে খ্রিস্টান, খ্রিস্টান হয়ে মানুষকে খ্রিস্টান বানায়। পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ থানার কাঁঠালতলির জহির বিশ্বাস, এরকম আরো অনেকেই, আপনার গলাচিপা দায়ী মাইকেল এনাম, পরে বাউফলের পাস্টর উত্তম, তারপর কলাপাড়ার গুলাম রব্বি, নামগুলি কত সুন্দর। এরকম আরো অনেকেই আছে যারা মুসলিম থেকে খ্রিস্টান হয়ে মানুষকে খ্রিস্টান বানায়। এই বিষয়ে আরো জানতে হলে আসতে হলে আমাদের মাওলানা মুঈন ভাই, মাওলানা আমাদের আব্দুল কাইয়ুম, ওনারা কাজ করেন মুরব্বীদের তত্ত্বাবধানে, ওলামাদের কাছে এই হালতগুলো আমরা শোনাবো, এরপর আমরা কাজ করার চেষ্টা করব। এই জন্য অমুসলিমদেরকে দাওয়াত দেবো তো ইনশাআল্লাহ। কে কে দিতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, এদের এই কিতাব আর বাটপারি, এই ধোঁকা, তার একটা নমুনা বলে আমি শেষ করছি। আমরা গিয়েছিলাম দিনাজপুর জেলার পার্বতীপুর থানার মুন্সিপাড়া গ্রাম। ওখানে গিয়ে দেখি মসজিদের সামনের বাড়ির লোকজন খ্রিস্টান, তার নাম হলো সাজু, সাখাওয়াত হোসেন সাজু। অনেক মানুষ বানিয়েছে। তো সে তবলিগের সাথীরা যখন তাকে দাওয়াত দিতে যায় ওই এলাকায়, তখন তারা, আমি যে আগে প্রশ্নগুলি বলেছি এরকম প্রশ্নগুলি তারা করে থাকে। যখন সাধারণ সাথী উত্তর দিতে পারে না, এগুলি ভিডিও করে সে মানুষকে বলে বেড়ায়, দেখেছো ঢাকার থেকে হুজুর এসছে, ঢাকার থেকে কেমন হুজুর এসছে, কোন হুজুর এসছে, এ তো তারা জানে না। এই কথা বলে মানুষের কাছে প্রচার করে। তারা আমার সাথে পারে নাই। আমাদেরকে কাকরাইল থেকে আমাদেরকে বলা হয়েছে যে আপনারা, আমরা ঢাকায় আমাদের একটা প্রতিষ্ঠান আছে ইসলামিক দাওয়া ইনস্টিটিউট, তাখাসসুস ফিদ দাওয়া, ফারিগিন ছাত্রদের জন্য এক বছর ব্যাপী দাওয়াতি প্রশিক্ষণ, তাদেরকে এক বছর দায়ী বানিয়ে বিভিন্ন জেলায় দাওয়াতি কাজে লাগিয়ে দেওয়া হয়।
তো ওই ভাইদেরকে নিয়ে আমরা জামাতে যাই প্রতি মাসে সপ্তাহে। তো মুরব্বীদের হুকুমে আমরা নিয়ে যাই। আমি খুব সংক্ষেপে বলছি। তো যখন তার সাথে দেখা হয়, অনেক লম্বা ঘটনা, আমার সময় কিন্তু 9 মিনিট বলছিলাম, আর 1-2 মিনিট চলে গিয়েছে। তো আমি তার সাথে কয়েকটা প্রশ্নের উত্তরের কথা বলছি। তাকে বললাম আপনি কেন খ্রিস্টান হয়েছেন? বলে কোরআন পড়ে খ্রিস্টান হয়েছি। বলে কেন? বলে আল্লাহ বলছেন তাওরাত ইনজিল প্রতিষ্ঠা করতে হবে। আমি বললাম কোন ইনজিল? বলে এই ইনজিলটা নিয়ে আসছে। আমি বললাম এটা তো ইনজিল না। বলে এটা কি? আমি বললাম বাটপারি আর ধোকাবাজি। বলে কিভাবে বাটপারি ধোকাবাজি? আমি বললাম দেখুন, এটা হচ্ছে ধোকাবাজি, বইটা কাদের? খ্রিস্টানদের। খ্রিস্টানদের ধর্মীয় লোগো কি? ক্রোশ। তো বইয়ের মধ্যে কি থাকার কথা? এই লোগোটা কাদের? বই খ্রিস্টানদের, লোগো মুসলমানদের। খ্রিস্টানরা বাইবেল বিশ্বাস করে না। বাইবেলের নিউ টেস্টামেন্টটাকে ধোকা দিয়ে তারা এখানে লিখেছে ইনজিল শরীফ, যেহেতু মুসলমান লেখা আছে আর translation of the New Testament, এটা হলো নতুন নিয়মের অনুবাদ। তো মুসলমানরা যেহেতু ইনজিলকে বিশ্বাস করে, এই জন্য মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য নাম লিখে দিয়েছে ইনজিল শরীফ। আমি তাকে বললাম দেখুন, আপনি কি ঈসা মসির জীবনীকে মানেন? বলে এই কিতাব যদি মানেন, ঈসা মসির জীবনী তো আল্লাহর কালাম হতে পারে না। এই কিতাবের শুরুতে লেখা আছে হযরত ঈসা মসির জীবনী, ঈসা মসির জীবনী আল্লাহর কালাম হতে পারে না। কি বলে নবীজির জীবনী আল্লাহর কালাম হতে পারে? আমি তাকে বললাম প্রভুকে মানেন? বলে হ্যাঁ মানি। কিতাব মানেন? বলে মানি। আমি যে এই কিতাব মানেন, এই কিতাব অনুযায়ী আমি হইলাম প্রভু। বলে কিভাবে? আমি দেখুন লেখা আছে এখানে হযরত শব্দটির অর্থ প্রভু। হযরত শব্দের অর্থ কি? প্রভু। তা আমার নামে শুরুতে লেখা হয় হযরত মাওলানা মুফতি জুবাইর আহমদ। তা আমি আগে হযরত মানে প্রভু, তা আমি আগে প্রভু, তারপরে অন্য কিছু। আর আমি প্রভু হয়ে বলতেছি আপনার ধর্ম বাতিল, আপনার কিতাবও বাতিল। আমি তাকে বললাম আপনি যদি এই কিতাব মানতে চান, বাংলাদেশে থাকার অধিকার এই কিতাব আপনাকে দেয় না। বলে কেন? এই কিতাবের মধ্যে আছে আপনার মথির 15:24, যিশু বলেন আমাকে কেবল বনি ইসরায়েলের হারানো ভেড়াদের কাছে পাঠানো হয়েছে। মথির 10:5, ওখানে যিশু বলেন তোমরা অইহুদি কারো কাছে যাও, বনি ইসরায়েলদের অইহুদি কারো কাছে যাও না, শুধু বনি ইসরায়েলদের কাছে যাও। আর আমি বললাম এই কিতাব যদি মানেন তাহলে বাংলাদেশে থাকার অধিকার আপনার কিতাব আপনাকে দেয় না। কারণ বাইবেল বলছে ঈসা আলাইহিস সালাম শুধুমাত্র বনি ইসরায়েলের নবী, বাংলাদেশের মানুষ কেউ বনি ইসরায়েলের মানুষ না, দিনাজপুরের মানুষ কেউ বনি ইসরায়েলের মানুষ না, বরিশালের মানুষ কেউ বনি ইসরায়েলের মানুষ না। আমি তাকে বললাম আপনার যদি এই কিতাব মানতে হয়, আপনার যদি এই ধর্ম মানতে হয়, বনি ইসরায়েলের মানুষ ফিলিস্তিন আর ইসরায়েলে থাকে, আপনাকে ইসরায়েল যেতে হবে, বাংলার বুকে থাকার অধিকার আপনার কিতাব আপনাকে দেয় না। আমি তাকে বললাম সত্যি করে বলেন ঈসা মসীহকে কি আসলেই বিশ্বাস করেন? বলে হ্যাঁ বিশ্বাস করি। আমি ওই থেকে খুলে দেখালাম মার্কের 16:17, এখানে আছে যিশু বলেন আমার প্রতি যদি কারো বিশ্বাস থাকে তার মধ্যে চিহ্নগুলি দেখা যাবে। নাম্বার 1, তারা মন্দ আত্মা ছাড়াবে। নাম্বার 2, তারা নতুন নতুন ভাষায় কথা বলবে। নাম্বার 3, তারা হাতে করে সাপ তুলে ধরবে। নাম্বার 4, তারা ভীষণ বিষাক্ত কিছু খাবে, কোনো ক্ষতি হবে না। নাম্বার 5, রোগীর গায়ে হাত দিলে রোগী ভালো হয়ে যাবে। আমি তাকে বললাম 1 নাম্বার মন্দ আত্মা ছাড়ান। মন্দ আত্মা কি? এ নিয়ে খ্রিস্টানদের মধ্যে ইখতিলাফ আছে, যেহেতু মুখতালাফি মাসআলা।
এই পরীক্ষাটা মাফ। নাম্বার 2, আপনি নতুন নতুন ভাষায় কথা বলতে পারবেন। আপনিও বাঙালি, আমিও বাঙালি, আমার জন্য আপনার জন্য আরবিটা নতুন নতুন ভাষা। আমি বললাম একটু আরবিতে কথা বলুন, হাফিজ মাহির বিল লুগা আরাবিয়া, সে চুপচাপ আর কথা বলতে পারে না। 3 নাম্বার সাপ ধরবেন। 4 নাম্বার ভীষণ বিষাক্ত কিছু খেলে কোনো ক্ষতি হবে না। বললাম আমাদের দেশে ভীষণ বিষাক্ত কিছু নেই, তবে পোকা মাকড় মারার জন্য কীটনাশক বিষ পাওয়া যায় সারের দোকানে, এক বোতল বিষ আনি। এবার সে কথা বলতে পারে না। 5 নাম্বার রোগীর গায়ে হাত দিলে রোগী ভালো হয়ে যাবে। বলে আপনি থাকতে হসপিটাল কেন, চলেন আমি হসপিটাল কেন, চলেন আপনি হাসপাতালে, আমি গিয়ে সকল রোগীকে হাত দেবেন, সকল রোগী ভালো করে দেবেন। এই জন্য ভাই এই মানুষগুলি জাহান্নামে যাচ্ছে। এই যে আমি প্রশ্নগুলি বললাম, এই প্রশ্নের উত্তর তো বলতে পারি নাই। এই বিষয়ে আমাদের কিছু বই আছে, খ্রিস্টানদের প্রশ্ন মুসলমানদের উত্তর। আপনাদের গেটের সামনে এক ভাই বসছেন, হিন্দু ভাইদের দাওয়াতের পদ্ধতি, খ্রিস্টানরা কিভাবে কাজ করছে, মিশনারিদের অপতৎপরতা এবং খ্রিস্টান ভাইদের জিজ্ঞাসা ইত্যাদি অনেকগুলি বই রয়েছে। সবগুলি বই একত্রে 990 টাকায় আমাদের সাথীরা নিয়ে আসছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এই জন্য ভাই সর্বশেষ কথা, আমরা সকলে দাওয়াত দিব তো ইনশাল্লাহ। কে কে অমুসলিম ভাইদেরকে দাওয়াত দিব ইনশাল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন। ও আখিরি দাওয়ানা। এবং আমাদের এক বছর দাওয়া বিভাগে যারা দাওয়ারা পড়েছি তারা এক বছর দাওয়া বিভাগে পড়ার নিয়ত করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সর্বশেষ উস্তাদদেরকে কৃতজ্ঞতা স্বীকার করছি যে ওনারা আমাকে সুযোগ করে দিয়েছেন আমার সবক শোনার জন্য।